ভারতে ওরকম 150 কোটি মানুষের আবেগকে পায়ের নিচে ফেলা হবে, সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার আবেগ কিন্তু ভারতীয় পতাকা। এরকম পাকিস্তানি পতাকাকে যদি আমরা পায়ের নিচে ফেলে দেই, আমার মনে হয় যে এটাকে আসলে খুব বেশি আমার দেশের খুব উপকার হবে না, সে দেশের মানুষের হয়তো ইগোতে লাগবে। ঠিক যে সেরকম ইগোতে লাগবে যদি এখন আমরা দেখি বিভিন্ন দেশে বাংলাদেশের পতাকাটা পায়ের নিচে ফেলানো হচ্ছে, আমাদের আসলে খুব কষ্ট লাগবে। আমরা তো এটা ঠেকাতে পারবো না। তবে আমাদের একটা জায়গায় খুব বেশি শক্তিশালী অবস্থান আমাদের নতুন প্রজন্মের, সেটা হলো রাজাকার বলতে আমরা যাদেরকে বুঝি, যাদেরকে ফাঁসি দেওয়া হলো। প্রশ্নটা হলো এনারা কি আসলে রাজাকার ছিল? শেখ হাসিনা সঠিক পথে ছিল কিনা? আর শেখ হাসিনা যদি সঠিক পথে না থেকে থাকে, এনারা আসলে রাজাকার ছিল কিনা? মুক্তিযুদ্ধের সময় দুইটা দলকে আমরা সক্রিয় থাকতে শুনেছি। একটা হলো যারা মুক্তিযুদ্ধ বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেছে, আর একটা হলো যারা বাংলাদেশের বিপক্ষে রাজাকার ছিল। আর শেখ হাসিনার আমলে আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে অনেককেই ফাঁসিতে ঝুলানো হয়েছে। আমরা সেটা জানি যে বিএনপি থেকে সালাউদ্দিন কাদের চৌধুরী ছিল, হয়তো আর একজন ছিল, জামাত ইসলামের অনেকেই ছিল। ঠিক সরকার পতনের পর একটা অদৃশ্য কারণে এই যে মুক্তিযোদ্ধাদের বিচারের আওতায় আনার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা বন্ধ হয়ে গেল। আমরা জানি একটা লিস্ট কিন্তু ওই আওয়ামী লীগের আমলেই কিন্তু বের হয়েছিল যে এই দলের ভিতরে এতগুলো রাজাকার আছে, ওই দলের ভিতরে এতগুলো রাজাকার আছে। আসলে আমার মনে হয় যে এগুলোকে আবারও বিচারের আওতায় আনা উচিত। আমরা যদি ঘৃণা করব সবাইকেই একসাথে ঘৃণা করব, আমরা যদি মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করব সবাইকে একসাথে মুক্তিযোদ্ধার সম্মান করব। আপনারা প্রতিটা, আপনারা তো কোনো কোনো এলাকা থেকে আসছেন, আপনারা এলাকায় গিয়ে মুক্তিযোদ্ধাদেরকে জিজ্ঞাসা করবেন এই এলাকায় কি কোনো ভুয়া মুক্তিযোদ্ধা আছে? এমন কোনো গ্রাম নাই, এমন কোনো ওয়ার্ড নাই, এমন কোনো ইউনিয়ন নাই যে জায়গায় 2, 4, 5 জন ভুয়া মুক্তিযোদ্ধা পাবেন না। দেখেন, আমরা এগুলো একসাথে করতে চাচ্ছি না। মুক্তিযোদ্ধারা আমাদের দেশের এখনও আমরা সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখতে চাই, কিন্তু তাই বলে ভুয়া মুক্তিযোদ্ধা এখনও 60,000 পরিবার বাংলাদেশের আমাদের পকেটের টাকা দিয়ে তারা ভুয়া মুক্তিযোদ্ধা হয়েও সুযোগ সুবিধা নিচ্ছে রাষ্ট্রের। আমরা এগুলো আসলে মানতে চাই না। আমি আপনার সাথেও বিতর্কে জড়াতে চাই না। আমি শুধু জানতে চাচ্ছি যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে যারা আছে এনারা কি এই তথ্যগুলো আমাদের কাছে সঠিক তথ্য এখন উপস্থাপন করবেন, নাকি আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক ওই মন্ত্রণালয়টাকে ঘেরাও করতে হবে? আমরা এটা জানতে চাই, অবশ্যই জানতে চাই। আপনার ঘৃণা জানানোর অনেক ভাষা থাকতে পারে, সেটাকে অ্যাকসেপ্ট করতেছি। আজকে আমি শুনলাম যে এখানে ঘৃণা স্তম্ভে এই করতেছে, আমি আসলে নিজেই দেখতে আসছি। এটা আপনার দেশ, এটা আমার দেশ, এটা আমাদের সবার দেশ। এই দেশে আপনি ঘৃণা জানাতে পারবেন, আপনি ভালোবাসা জানাতে পারবেন, কিন্তু কিছুটা জানাবেন, কিছুটা জানাবেন না, কাউকে জানাবেন, কাউকে জানাবেন না, ভাই এটা আর হতে দিব না।
আমার মনে হয় যে যদি মনে হয় যে শেখ মুজিবুর রহমানের ভাষণের মাধ্যমে এই বাংলাদেশটা স্বাধীন হয়েছিল, তাহলে তাকে যথাযথ সম্মান দেওয়া হোক। আর যদি মনে হয় যে না, শেখ মুজিবুর রহমান যুদ্ধের পুরো সময়টাই পাকিস্তানের কারাগারে বন্দী ছিল এবং আওয়ামী লীগের যত লোক ছিল তারা কলকাতায় পালায়েছিল, তাদেরকে স্বাধীনতা সপক্ষের শক্তি বলা এবং শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার সর্বোচ্চ ব্যক্তি বলাটা একটু মনে হয় ভুল হয়ে যাবে। কারণ তখন তো যারা মাঠে ছিল শহীদ হয়েছিল, যারা যুদ্ধের মাঠে ছিল শহীদ হয়েছিল, যারা যুদ্ধের জন্য আপ্রাণ চেষ্টা করে আহত হয়েছিল, আমার মনে হয় তাদের সম্মানটা আগে বেশি দেওয়া দরকার।